আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল বলবো না ভোর বলবো বুঝে উঠতে পারছি না, কারণ এখন ঘড়ির কাঁটায় 5টা 25 বাজে। ভোরবেলা থেকেই ভিডিওটি শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আপনারা যারা অসুস্থ আছেন আপনাদের সবার শেফা কামনা করছি। ভোরবেলা ঘুম থেকে উঠে এরকম সবুজ গাছপালার ছোঁয়া, সাথে পাখির কিচিমিচি ডাক শুনতে কার না ভালো লাগে বলেন? যেহেতু আজকে স্কুল ছিল না, এই জন্য ভোরে নামাজ পড়েই আবার ঘুমিয়ে গিয়েছিলাম এবং উঠতে উঠতে প্রায় দুপুর 12:30 বেজে গিয়েছিল। ঘুম থেকে ওঠার পর এই যে শাহানাকে বললাম যে আজকে তো দুপুরে তেমন কাজ নেই, তা গাছের পাতাগুলো একটু পরিষ্কার করে দাও। ও সুন্দর করে এই যে ভিজা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিচ্ছে গাছের পাতাগুলোকে। আসলে বারান্দা বলেন, ঘরের ভিতরে বলেন, প্রচুর ধুলা আসে, যার কারণে এরকম গাছের পাতাগুলো পরিষ্কার করে নিতে হয়। আর এই যে ড্রয়িং রুমের গাছগুলো আমি বাথরুমে এনে এগুলোকে গোসল করিয়ে দিচ্ছি, কারণ এগুলোর পাতায়ও অনেক ময়লা পড়েছিল। এই যে এখন কিন্তু বেশ পরিষ্কার হয়ে গিয়েছে। গাছগুলোকে শাওয়ার দেওয়ার পর আমি ব্যালকনিতে এনে রেখে দিয়েছি। আর এই যে কাটিংগুলো দেখছেন, এগুলো এক আপু আমাকে গিফট করেছেন। এখন এগুলো আমি পটিং করে নিচ্ছি। এটা পার্পেল হার্টেরই একটা প্রজাতি, তবে আমার আইডিটা মনে নেই। আর এটা স্টেপেলিয়া, খুব সুন্দর ফুল হয়। আর এই যে পর্তুলিকা, কি সুন্দর কালার, তাই না? কীরকম একটা সিঁদুরে সিঁদুরে কালার। আর এটা হচ্ছে টাইম ফুল, এটা অবশ্য আমার টাইম ফুলের সঙ্গে অনেক স্মৃতি আছে আমাদের ছোটবেলার। কত আগ্রহ করে ছোটবেলায় টাইম ফুল লাগাতাম বাসার সামনে, এবং আমরা জানতাম যে এটা সকাল 9টার সময় ফোটে। আর এই যে স্টিং অফ হার্ট, এটার পাতাটা ছোট্ট কিন্তু পুরু। এই যে এটার হচ্ছে ফুলের একটা কলি বলা যেতে পারে এটাকে, এটারও কিন্তু খুব সুন্দর ফুল ফোটে। আর এটা হচ্ছে হলুদ পর্তুলিকা। আর এটা আপনার অর্নামেন্টাল একটা গাছ, খুব সুন্দর কালারটা, এটাও অর্নামেন্টাল, তবে এটা পটেটো ভাইন। আর এই যে আমার মাদার অফ থাউজেন্ড, কত সুন্দর পাতার সাইডে পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো ঝুলে আছে। আর এই যে এটা ফিলোডেন্ড্রন, দেখেছেন কি পরিমাণে পাতায় ময়লা। এটা ফিলোমামেই, এটা বিরকিন, বিরকিনটা খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা তো অ্যাগ্লোনিমা আগেই দেখিয়েছি। এটা পিঙ্ক ডট অ্যাগ্লোনিমা। আর এটা কয়েন প্লান্ট, খুব সুন্দর লাগে পাতাটা, একদম পুরু আর শাপলা পাতার মতো অনেকটা। আমি এর আগে অনলাইন থেকে একাধিকবার গাছ কিনেছি, তবে সেটা সিলেটের। এবারই প্রথম ঢাকা থেকে গাছ কিনে আনলাম এবং মাশাল্লাহ গাছগুলো খুবই ভালো ছিল। এটা জিজি প্লান্ট, এটা প্রিন্স অফ অরেঞ্জ, আর এটা একটা সেন্সোভেরিয়া। তিনোটা গাছই আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং আমি সাথে সাথেই তিনটা অর্ডার করেছিলাম। আর এটা অনলাইন থেকে হাঁসের মাংস এনেছি, এটা রেডি টু কুক। এটা হাঁসটা, এটা সিলেটের একটা পেজ, খুব সুন্দর ছিল হাঁস দুটো, একেবারে তৈলাক্ত এবং মানে কোনো এক্সট্রা যে লোম থাকে ওইগুলো না, একদম কেটে পরিষ্কার করে সুন্দর করে তাও কেটে দিয়েছে একেবারে। আপনি জাস্ট চুলায় বসাবেন। এই দেখেন কত সুন্দর। এইরকম যদি রেডি হাঁস পাওয়া যায়, কেটে কুটে আপনার সামনে দিবে, তাহলে তো রেগুলারই খেতে ইচ্ছে করে। হাঁস আমার খুবই প্রিয়, কিন্তু আমার দুই মেয়ে একটুও খায় না। এই যে আমি এখন এই দুই বক্স ডিপে আবার রেখে দিব। অনেকেই বলে শীতে হাঁস খেতে মজা, তবে আমার কাছে কিন্তু 12 মাসই হাঁস খেতে মজা লাগে। এটা লাল শাক ভাজি, এটা শুটকি ভুনা, এটা উস্তে ভাজি, এটা মাছ ঝুরি, এটা শিম ভাজি, এটা ডাউল ভর্তা, আর এটা শুটকি ভর্তা। অনেক দিন ধরেই রাতুল বলতেছিল যে মা দুপুরে একদিন আমি খাওয়াবো, কি খাবেন বলেন। তা আমার যেহেতু মাংস, মাছ কিংবা বিরিয়ানি, পোলাও ভালো লাগে না, আমি বলতেছিলাম যে একদিন ভর্তা ভাত খাওয়াবে। তো বলতেছে ঠিক আছে। আজ ও আমাদের জন্য ভর্তা নিয়ে এসেছে। আর এই যে সরিষা শাক দিয়ে মাছ ভর্তা, এটা খালাম্মা দিয়েছেন। খালাম্মা গতকালকেও দুটো শুটকি ভর্তা দিয়েছিলেন। খালাম্মার শুটকি ভর্তা অনেক মজার হয়, যেটা খালাম্মা শুকনা মরিচ দিয়ে করেন। এই যে এটা মোমোর প্লেট, ও সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এটাই শৈল্পিকতা। ছোটবেলায় মোমো খুব সুন্দর কার্টুন আঁকতে পারতো। ছোটবেলা বলতে যখন স্কুলে ভর্তি হয়েছে তখন। ওকে কিন্তু কেউ শিখায়নি কিংবা আমিও বলিনি, ও নিজ থেকেই এগুলো আঁকতো। এখন অবশ্য এগুলো আর করে না, তবে সাফা এখনও সুন্দর করে আঁকা আঁকি করে সময় পেলে। আর সাথে আমার বিয়াইয়ের এই যে সেই রসুনের আচার তো আছেই, এখন রসুনগুলো অনেক মজার হয়ে গিয়েছে সব মশলা ঢুকে। এই যে সাফার প্লেট, দেখেন কি অবস্থা। এটা আমার প্লেট। আর রাতুলের খাওয়া শেষ হয়নি, ও আবারও ভাত নিবে। আর মোমোর তো চলতেছে।
প্রতিদিন আমরা দুপুরে 2 পট চাউল রান্না করি, আমরা 6 জন খাই। খাওয়ার পর রাত্রেও সেটা থাকে, আবার সকালেও কিছু থেকে যায়। কিন্তু আজকে ভর্তাতে আমাদের দুপুরেই সব ভাত শেষ। এই বীজগুলো আমি গিফট পেয়েছিলাম। আর এই যে সাফাকে এখন নিয়ে বের হব, ওকে যদি কোনো কাজের কথা বলি তাহলে ওর অ্যাটিটিউডটা এরকম থাকে। এটা সাফার মিসের বাসার সামনে একটা ফাঁকা জঙ্গলের মতো জায়গা, ওই জায়গা। এই কলার মোচাটা যখন বের হয়েছিল তখনই দেখেছিলাম, কিন্তু এটা যে সেই হাজারি কলা সেটা কখনো ভাবিনি, কারণ ওইদিকে না তেমন চোখ পড়ছিল না, ঝোপঝাড় ছিল। এই কারণে এই জায়গাটা পরিষ্কার করার পর তারপরে হঠাৎ এটা চোখে পড়ল। এটা যখন অনেক আগে ফেসবুকে দেখেছিলাম তখন মনে হয়েছিল যে এডিট করা, এটা কি কখনো সম্ভব? কিন্তু আজকে সেই জিনিসটাই আমি আমার চোখের সামনে দেখতেছি এবং আমি খুব কাছ থেকে যেয়ে দেখলাম যে কলাগুলো, যে আমাদের এমনি দেশি কলা তো বোঝা যায় যে কোথায় আছে, কিন্তু এইটা বিন্দু পরিমাণেও বোঝা যাচ্ছিল না। একেবারে সর্পিল আকারে ঘুরিয়ে ঘুরিয়ে এক বিশাল বড় এক কলার কাঁধি হয়ে গিয়েছে। এইটাকে হাজারি কলা বলে। আসলে এগুলো দেখাও সৌভাগ্যের ব্যাপার। দূরে কিন্তু মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে সাফাকে মিসের বাসায় নামিয়ে দিয়ে আমি আবার বাসার দিকে চলে যাচ্ছি। কয়েক মাস আগে আমি লেবুর রস কিভাবে সংরক্ষণ করি সেটা দেখিয়েছিলাম। আমার 3 বক্স ছিল, তার ভিতর 2 বক্স শেষ হয়ে গিয়েছে, এখন 1 বক্স আছে। এটা আজকে বের করে জিপলক ব্যাগে রেখে দিব এবং যখন আমার প্রয়োজন হবে তখন একটি কিংবা দুটি বের করে নিতে পারবো। আমার পুরাতন যেসব ভিউয়ার্স আছেন আপনারা তো আয়রাকে চেনেন। ভাই এবং ভাবির দুজনেরই পোস্টিং হয়ে গিয়েছে সিলেটের বাইরে। ভাবিকে আজ দুপুরে আমার বাসায় খেতে বলেছিলাম, কিন্তু আসলে ভাবি খুবই ব্যস্ত, যার কারণে আসতে পারিনি। বলেছে সন্ধ্যার দিকে আসবে। হ্যাঁ, একটু আগে ভাবি কল করে বলেছিল যে ভাবি আমি আসতেছি। আমি বললাম যে ঠিক আছে। আর আমিও ঝটফট কিছু নাস্তা ভেজে ফেললাম। এগুলো সব হোমমেড নাস্তা।
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আজকে তোমার ওই টাকা দিয়ে প্যালেসে যাবা।
হ্যাঁ, আমরা ওই যে ঘুরতে যাব, কোথায় যেন বাবা বলেছিল?
প্যালেস।
না না, ওই যে নদীতে, হাওরে,
টাঙ্গুয়ার।
টাঙ্গুয়ার হাওরে যাব।
হাওয়ার।
আর কোথায় যাব?
আর হচ্ছে প্যালেস।
হ্যাঁ, হোয়াইট বিচ না, তাই না?
হ্যাঁ, এইখানেই যাব।
কবে যাব?
তোমার ব্যাগ গোছালে আমিও যাব।
আমিও ব্যাগ গুছাবো এখন।
তুমিও এখনই না, সকালবেলা।
হ্যাঁ, সেই করোনার সময় থেকে ভাই ভাবির সাথে আমাদের পরিচয়। তখন আয়রা কেবল একটু হাঁটা শিখেছে। আমাদের অনেক স্মৃতি আছে, আমরা একসঙ্গে প্যালেসে গিয়েছি, গ্র্যান্ড সুলতানে গিয়েছি, তারপর হচ্ছে লাউয়াছড়া, বাইক্কাবিল, লেমন টি গার্ডেন, তারপর বিটিআরআই, মানে সব জায়গায় ঘোরা হয়েছে সিলেট শ্রীমঙ্গলের। এখন ট্রান্সফারেবল জব, এক জায়গায় তো আর থাকা যাবে না, তবে যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, সহি সালামতে থাকুক, এটাই কামনা করি। আয়রার অনেক কিছুই মনে আছে, দীর্ঘ 3 মাস পর আসছে, তারপরও বলতেছিল আমি যখন ছোট ছিলাম তখন তুলু আপুর বিয়েতে নেচেছিলাম। আপনারা দোয়া করবেন ভাই ভাবি আয়রা যেখানেই থাকুক না কেন সুস্থ থাকুক, সহি সালামতে থাকুক। এই মুহূর্তে আপনারা কে কে আমার সাথে আছেন জানি না, তবে ভিডিও শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে এখন একটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যান। সবশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।